আপনার নিজের জন্য কি ছটা মাস সময় হবে? একবার ভেবে দেখুন, শুধু ছ মাস, খুব বেশি না। এই ছ মাসে নিজের জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলিকে সরিয়ে রেখে শুধুমাত্র নিজের জন্য সময় দিন। কি করবেন? এই সময় নিজের স্বপ্ন পূরণ করবেন, নিজেকে নতুন করে গড়ে তুলবেন। আমরা প্রায়ই বলি সময়ই পাই না, কিন্তু সত্যি কি পাই না, নাকি সময়টা এমন কাজে নষ্ট করি যেগুলো থেকে আমাদের জীবনে কিছুই যোগ হয় না? ফালতু আড্ডা, অর্থহীন দুশ্চিন্তা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকে পড়া, এসব বাদ দিলে দেখবেন আপনার হাতে কত সময়। চলুন ছ মাসের জন্য একটা নতুন পরিকল্পনা করি। এই পরিকল্পনা যদি মেনে চলতে পারেন, ছ মাস পরে আপনার জীবন একেবারে অন্য রকম হয়ে যাবে। ফালতু আড্ডাকে না বলুন। বন্ধু ফোন করে বলল, চল টোটো করে ঘুরে আসি, আড্ডা দিই। আপনি জানেন সেই আড্ডা থেকে কোনো কাজের কথা উঠবে না, শুধু সময় নষ্ট। এখন কি করবেন? বিনয়ের সঙ্গে বলুন, না রে ভাই, আজ পারবো না। প্রথমে কঠিন লাগবে, কিন্তু একবার চেষ্টা করে দেখুন। প্রতিবার না বলার পর যখন আপনার সময়টা সৃজনশীল কাজে যাচ্ছে, তখন গর্ব অনুভব করবেন। নিজের স্বপ্নটাকে গুরুত্ব দিন। আপনার কোনো সময় স্বপ্ন আছে, তাই না? হয়তো একটা বই লেখা, নয়তো নতুন স্কিল শেখা বা একটা ব্যবসা শুরু করা। দিনের শেষে যখন সময় আর এনার্জি না থাকে, তখন সেটাকে দমিয়ে রাখেন। এবার সেই স্বপ্নের দিকে সময় দিন। ছোট ছোট অংশে ভাগ করে প্রতিদিন কাজ করুন। ছ মাস পর যখন দেখবেন আপনার কাজ এগিয়ে গেছে, তখন নিজেকেই ধন্যবাদ দেবেন। যে পরিবেশ আপনাকে গ্রো হতে দেয় না, তা থেকে বেরিয়ে আসুন। আপনার আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা সব সময় নেগেটিভ কথা বলে, আপনাকে হতাশ করে, কিংবা এমন পরিবেশ শুধু সময় নষ্ট করে। এই ছ মাসের জন্য তাদের থেকে দূরে থাকুন। নিজেকে এমন মানুষের সঙ্গে যুক্ত করুন যারা আপনাকে উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে। দৈনন্দিন কাজগুলোকে গুছিয়ে নিন। দিনের কাজগুলোকে একটা তালিকা করুন। সকালে উঠে ভাবুন আজ কি করবেন, আর সেটাকে সময় মতো শেষ করুন। রাতের শেষে যখন দেখবেন আপনার সব কাজ হয়ে গেছে, তখন একটা আত্মবিশ্বাস জন্মাবে, আর সেই আত্মবিশ্বাস আপনাকে আরও ভালো কাজের দিকে এগিয়ে নিয়ে যাবে।
নিজের শরীরের যত্ন নিন, এটা খুব জরুরি। আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কাজই এগোনো যায় না। প্রতিদিন অন্তত আধ ঘন্টাটা হাঁটুন বা ব্যায়াম করুন। আর মনের শান্তির জন্য প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করুন। দেখবেন আপনার মন শান্ত থাকবে আর কাজেও মনোযোগ আরও বাড়বে। সামাজিক যোগাযোগগুলির মাধ্যম থেকে বেরিয়ে আসুন। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এগুলো থেকে যতটুকু দরকার ততটুকু ব্যবহার করুন। এই ছ মাসে ঠিক করুন, দিনে ওদেরকে এক ঘন্টার বেশি সময় দেবেন না, বাকি সময়টা বড় কিছু শিখবেন। একটা অনলাইন কোর্স শুরু করতে পারেন বা একটা বই পড়া শুরু করতে পারেন। প্রতিদিন নতুন কিছু শিখুন। নতুন কিছু শেখা মানে নতুন দরজা খোলা। ছ মাসের জন্য একটা পরিকল্পনা করুন। প্রতিদিন একটা নতুন স্কিল শেখার চেষ্টা করুন। হয়তো সেটা কুকিং, হয়তো বা সেটা ডিজিটাল মার্কেট, নয়তো বা সেটা নতুন কোনো ভাষা। ছ মাস পর দেখবেন আপনি নিজেই একটা সম্পদে পরিণত হয়েছেন। ভাবুন তো, ছ মাস পর আপনি কোথায় দাঁড়াবেন? ছ মাস খুব বেশি সময় না। এই সময়টা যদি ঠিক মতো ব্যবহার করেন, ছ মাস পরে আপনার জীবন একেবারে নতুন মোড় নেবে। আপনি হয়তো নিজের স্বপ্নের কাছে পৌঁছে যাবেন। জীবনটা খুব ছোট্ট, কিন্তু আমরা এই ছোট্ট জীবনটাকে শুধু অপ্রয়োজনীয় কাজে নষ্ট করে দিই। ছ মাসের জন্য নিজের কাছে নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের ভবিষ্যতের জন্য সময় দিন। ছ মাস পর যখন আয়নার সামনে নিজেকে দেখবেন, নিজেকে একেবারে অন্য মানুষ মনে হবে। কিন্তু তখন একজন বদলে যাওয়া মানুষকে দেখতে পাবেন, আর সেটাই সেই মানুষটি হবেন আপনি, আপনারই আপডেটেড। তো এই ছ মাসের জন্য যাত্রা শুরু করবেন কবে? আপনার জীবন সবচেয়ে বড় সিদ্ধান্ত হয় আজ থেকেই শুরু হতে পারে।